সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের চ্যানেলের আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি মিরপুর একের ইস্টার্ন হাউজিংয়ের এক হাঁসের পাইকারি হাটে। আজকে মিরপুর একের ইস্টার্ন হাউজিংয়ের এক একের হাটে কি ধরনের হাঁস বিক্রি হয় এবং কত দামে বিক্রি হয় সবকিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলের চ্যানেলের নিয়মিত দর্শক হয়ে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপ দিবেন যাতে নতুন নতুন প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছে যায়। ওকে, চলুন শুরু করা যাক।
ওই মাল তুলতে হেরা তত করে দিব, আমরা তত করে দিব, বাড়া তারা সমান দিব।
দর্শক, এগুলো হাজার কত, শ কত করে নিচ্ছেন?
এটা আপনার হলো আপনার চব্বিশশো বাইশশো চব্বিশ হাজার বাইশ হাজার এই বাইশ হাজার।
চব্বিশশো, বাইশশো, বাইশ হাজার, বাইশ হাজার টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হলো বাইশ হাজার টাকা করে। তো এগুলো কদিনের বাস, কয়দিনের হাঁস?
এটা আপনার তিন মাসের উপর হয়েছে।
তিন মাসের উপর হয়েছে। এখানে কি প্রত্যেক দিন হাঁস এগুলো উঠে? আর কতগুলো আছে? আর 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 আছে হাজার দেড়েক আছে।
হাঁস আছে, আরো তো হাঁস আছে বহুত, আরো বেশি আছে।
আচ্ছা আচ্ছা, একটু একটু সরেন কাকু, একটু সরেন। উঠবে এগুলো, এরা উঠবে, বাইরে গেছে। এই গোল দিয়ে এটা না, গোল দিয়ে এটা না, ওই গোল দিক দিকে যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই করলি
এক প্রত্যেক কয়টার দিকে পাওয়া যায় হাঁস এগুলো?
আটটা আটটা দশটা আটটার দিক দিয়ে,
এখন আমি কি ওদিক দিয়ে কাজ সারে এসে
আটটার দিক দিয়ে পাইবেন।
আটটার দিকে এখন কি ছেড়ে দিবে?
হ্যাঁ, ছাড়িয়ে দেবে।
ও আচ্ছা আচ্ছা। দর্শক, এগুলো হলো আপনার বিশ হাজার, বাইশ হাজার এরকমের। এই এ ভাই, এগুলো কত করে নিছেন? কত করে নিছেন?
ছয় হিসাবে কিনবি, ছয় হিসাবে ছয় কেজি বিশ হাজার।
শ কত? শ বিশ হাজার। এখানকার?
ওই আরো দেন, আরো থেকে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, এগুলো শ বিশ হাজার করে নিছে, মাশাআল্লাহ। এখানে উঠাইবেন, এখানে এই আজ জায়গা শেষ। দর্শক, আমার নামা দিছেন? আচ্ছা উঠা, আমি একটু দাঁড়াই। দর্শক, এগুলো হলো ছয় বিশ হাজার করে, মাশাআল্লাহ। এই দেখেন, এ লম্বা লাইন যাচ্ছে সব, সব বিশ হাজার করে। এগুলো এখানকার না? ও আচ্ছা, হ্যাঁ, এখানে কোন জায়গায় এটা? গল্লি কোনটা? এই গল্লি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে সারা বছর থাকে হাঁস? ছয় মাস। ও দর্শক, এখানে এগুলা ইস্টার্ন হাউসের নিয়ে এই হাঁসগুলো দর্শক শ নিচে বিশ হাজার করে। আপনার এগুলো কয় মাসের?
ছয় মাসে বেচছি।
ছয় মাসের বাচ্চা না? এই কিছুদিন আগে গেছিলাম তো, এখানে ছিল না, অন্য জায়গায় নিয়ে গেছিল না? ও আবার উঠাইবো না এগুলো বিক্রি করার পরে?
হ্যাঁ,
এখানে বুড়ো কি বাজার বসে এটাতে? হ্যাঁ, বাজার বসে। আরো আর কত কয় পিস আছে আপনার এখানে?
আছে আর এক হাজার মাল আছে।
আরো এক হাজার মাল আছে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, এ হলো দেখেন মাশাআল্লাহ সব হাঁস আপনার একশো বিশ হাজার করে। তার মানে দেখেন কিভাবে যাচ্ছে সব, এদিকে উঠছে। উঠা হয়ে গেলে আমাকে বলিয়েন, আমি উঠে যাবো, ঠিক আছে? শেষ শেষ। এদিকে উঠছে, এখানে শেষ শেষ। দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।